হ্যালো ফ্রেন্ডস, আবার একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। Welcome to my channel. So আজকে মেন ব্লগটা হচ্ছে কালী পুজো নিয়ে, যেটা তোমাদের আমি বলেছিলাম। আর আমি অতটাও ভালো এডিট করতে পারি না, যা পেরেছি আমি তোমাদের সাথে তাই শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি বারাসাতে ঠাকুর দেখতে, যেটা আমি তোমাদের আগের দিনই বলেছি এবং আমার শর্ট শর্ট ভিডিওতে তোমরা দেখে নিয়েছো। এটা এটার ছাড়তে একটু দেরি হয়ে গেলো, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। তো আমরা হাঁটা শুরু করেছি। কোথায় যাবো আমাদের কোনো ঠিক নেই, যেখানে ইচ্ছে আমরা হাঁটছি ফার্স্টে। আর আমরা বেশি ঠাকুর দেখিনি, আমরা বারাসাতে যেগুলো সবথেকে ভালো ভালো হয়েছে আমরা সে কটাই বেছে বেছে দেখেছি। কারণ আর আমরা পুরো শেষের দিনই বেরিয়েছিলাম, তো বারোটার ভেতরে ঠাকুর সব লাইট ফাইট অফ করে দেবে বিসর্জন, ওর জন্য আমরা তাড়াতাড়ি সব বেরিয়েছি। এদিকে আর আমার পাশে যে দিদি দেখছো তারও কিন্তু ইউটিউবে একটা চ্যানেল আছে, আগের ভিডিওতে বলেছি, স্নেহা দেব। এর ভিডিও যদি দেখে ভালো লাগে অবশ্যই তাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করা। এটা আমাদের ফার্স্ট দেখার ভেতরে প্যান্ডেল, ভীষণই ভালো করেছিল প্যান্ডেলটা, এটা দেখানোর চেষ্টা করছি। আর ঠাকুরগুলোও সুন্দর করেছিল এখানে। আর এর পেছনে ছিল একটা ছোট্ট মেলা। এবার ভিড় কাটিয়ে আমরা চলছি চলছি চলছি। আর এদের স্বভাব যা ব্যাগ কেনার, তো একটা এরা ব্যাগ সিলেক্ট করেছে তাই ব্যাগ কিনছে। তারপর ওখান থেকে হাঁটলাম, এটা কোথায় যাবো তারপর ঠিক নেই, তারপরে কটকট করে হাঁটছি। আর বারাসাতে ঠাকুর দেখা মানে প্রচণ্ড হাঁটা, প্রচণ্ড, যে না জানতে পারবে সে কিন্তু ভালো ভালো প্যান্ডেলগুলো দেখতে পারবে না। আর এদের ট্যালেন্ট সত্যি, কিন্তু এদের কিছুই দাম নেই, কেউ মানে এদের পাশে এসেও দাঁড়ায় না, কিন্তু স্যালিউট এদেরকে। তো রাস্তায় হাঁটছি, দেখতেই পাচ্ছ লাস্ট দিনও কত মানুষ। আর আমাদের সাথে জয়েন্ট হয়ে গেছে আমার দাদা। অলি গলি যেখান দিয়ে ইচ্ছে আমরা হাঁটছি। আর এটা ছিল, এটা কি মন্দির থেকে আমি বলতে পারবো, বাট আমার ভীষণ ভালো লেগেছে এটা, এটা ভীষণই ভালো করেছে। আর ঠাকুরটাও ভীষণ সুন্দর করেছে। আর শেষের দিন যে এত ভিড় হবে তাও ভাবা যায় না। ভেতরে কাজগুলো বেশ সুন্দর করেছিল। সিটি বাজিয়ে এরা কানগুলো ফাটায়, তাও ঠিক আছে, দেখতে তো পারলাম। এবার চলে যাচ্ছি মেন, যেটা সব থেকে ভালো হয়েছে বারাসাতের দ্বারকা। তারপর আমার বিষাক্ত দাদার সাথে দেখা হয়ে গেছে, একটু ফটো ফটো তুললাম, তারপর ওখান থেকে হাঁটা লাগালাম। দেখতেই পাচ্ছ দ্বারকার লাইনে দাঁড়িয়ে রয়েছি, কি ভিড় কি ভিড়, যদি কি বলবো আমি। এটা সম্ভবত ওদের আগের বছরের ঠাকুর, যেটা ওরা রেখে দিয়েছে থিম অনুযায়ী। প্রচণ্ড ভিড় ছিল শেষের দিনকে, দেখতে পারছো তোমরা। আর প্যান্ডেলটা ভীষণই ভালো করেছিল, ভীষণ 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 ভালো করেছিল। কিন্তু এরা যেই সিস্টেমে ঢুকিয়েছে, একদম সিস্টেমটা এরম পুরো সাপের মতো ইরিং বিরিং ইরিং বিরিং করে আমাদের ঢুকিয়েছে, আর কি বলবো আমি। তা বেশ ভালো।
প্রচণ্ড ভিড় ছিল শেষের দিন। তোমরা জাস্ট লোক দেখো গাইস, লোক দেখো। তোমরা বারাসাতে কে কে ঠাকুর দেখতে এসেছো কমেন্টে জানিও। আর ভেতরে ঢুকে মানে দু মিনিট যদি দাঁড়ায়, এক মিনিটেও দাঁড়াতে দেয়নি, পি পি মানে মাথা এখানে গিয়ে আমাদের সব থেকে হেজে গেছে, এত শব্দ, এত এত বাঁশি বাজিয়েছে এরা। আমি বুঝতে পারি না এত বড় প্যান্ডেল বানায় কী করে, যে লোককে যদি দেখতেই না দিতে হয়, সিটি বাজিয়ে বেরই করে দিতে হয়। তোমাদের কি মন্তব্য কমেন্টে অবশ্যই জানিও। তারপরে আমরা স্টোন পেপারে একটু খুলে নিলাম। এবার কোথায় যাব ঠাকুর দেখতে, একজন বলছে কেএনসি, একজন বলছে পাই না, যে জিতবে সেই। সো এখানে এই জিতে গেছিলো স্নেহা, স্নেহাদি জিতে গেছিলো বলে এখানে। আর এখানেই একটা জায়গা মানে একটা সাইডে ছিল, বাট সুন্দর। তো আমাদের সবাই মিলে ঠিক হয়েছে আমরা কেএনসিতে যাবো ঠাকুর দেখতে। সো আবার হাঁটা শুরু করেছি, আমাদের গুটি গুটি পায়ে হাঁটে চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, কিন্তু এখন প্যান্ডেল আসার নাম নেই। উফ কি লোকজনও প্লাস তার সাথে। সো কেএনসিতে চলেও এসেছি। অনেকটা হাঁটা ছিল, বাপরে বাপ, পুরোটা দেখানো সম্ভব না, যেটুকুনি ক্লিপ আমি দেখাতে পারছি, ছোটো ছোটো ক্লিপ নিয়ে করছি, আর ভিডিওটা অনেকটা লং হয়ে যেত না হলে। কেএনসি প্রত্যেকবারই ভালো করে, এবারও ভালোই করেছিল। তো দেখতে পাচ্ছ ভেতরে কত মানুষ। এরা আগের বছরও ভীষণই ভালো করেছিল, আমার এবারের থেকেও আগের বছরটা বেশি ভালো লেগেছে। আর তোমরা কে কে এই প্যান্ডেলটা দেখেছো বারাসাতে এসে অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানিও। আর এটা কি করেছে আমি প্রথমে বুঝতে পারছিলাম না, তারপরে দেখলাম ওরা প্রজেক্টার রয়েছে, এর জন্যে প্রজেক্টর ঢাকার জন্য এই কাঠগুলো দিয়েছে, আমি লাস্টে গিয়ে বুঝলাম। ঠাকুরটাও বেশ সুন্দর লেগেছে আমার। আর এদের বাইরের কাজের থেকেও ভেতরের কাজগুলো ভীষণই সুন্দর ছিল। দেখো যেটা এই মাঝখানে ঘুরছে, এটা মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হচ্ছে, এটা কৃষি নিয়ে ছিল, বেশ আমার ইউনিক লেগেছে প্যান্ডেলটা বারাসাতে। তারপর একটু আমুলের আইসক্রিম খেয়ে নিলাম, তারপর একটু লাইটিং ফাইটিং দেখে নিলাম কেএনসির লাইটিংটা ওরা প্রত্যেকবার করে। তারপরে এদের একটু কি টুকিটাকি কেনার ছিল তাই কিনলো, কিনে আমরা আবার হাঁটা লাগালাম টোটো স্ট্যান্ডের দিকে। লাইটিংগুলো বেশ ভালোই করেছিল। আর আমরা যতক্ষণ দেখছিলাম ততক্ষণ ওরা অলরেডি অ্যানাউন্সও করেছিল যে বারোটার ভেতরে আমরা সব লাইট নিভিয়ে দেবো। বলছি ঠিক আছে ভাই, আমাদের তো সব দেখা হয়ে গেছে, এবার যার ইচ্ছা সেই করবে। তো এবার আমরা টোটোয় উঠে যাচ্ছি বাড়ি। আর বারাসাতের রাস্তায় আমি প্রথমবার এত ফাঁকা দেখলাম, আর কারোর হাঁটার ক্ষমতা ছিল না। তার ভেতরে আমরা শু পরে গেছি গাইস, কী বলবো, পায়ের যা অবস্থা ছিল। স্নেহাদি তো হাতে জুতো নিয়ে নিয়েছে নিচের থেকে খুলে, আর কি বলবো। ওরা নিচে ঢুকলো, আমরা উপরে ছিলাম। আজ এইটুকুনি, টাটা। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো টাটা, দেখা হবে পরের ব্লগে।